তো এখন আমরা যাচ্ছি চতুর্থ নম্বর ঠাকুরটা দেখতে। চল চলো, এখন 4 নম্বর ঠাকুরটা দেখতে যাব। তো চলো, ওদিকে গরম আছে।
কি করবি তুই? চাই ও কি চাইছে?
ওই 10 টাকার ফুটিগুলো হবে? দুটো দিন তো, না একটা নিই, পরে আবার আসার সময় নিয়ে নেবো, এখন দুটো নিই। তুই গোটা খাবি? একটা গোটা খাবি? আচ্ছা দুটো দুটো
22 22 42 আর 10-এ
বাবু টাকা।
22 22 44 আর
ওই ইয়ে নেই, কৌটোগুলো নেই, ওগুলো 20 টাকার। তাহলে এইগুলোই 10 দুটো দিয়ে দিন, ভালোই হয়েছে। যা দুটো দুটো, আর একটা দিন, এটা আর একটা ভালো আছে, খেয়ে ফেলে দিবি, যা খেয়ে ফেলে দেবো। হ্যাঁ খাও, আর একটা আমাকে দেবে, ব্যাস।
না 64 মেরে দিলাম।
আমার একটা দিয়ে দিয়েছিস? টাকা দিয়ে দিয়েছিস? এ আমারটা একটু দে না করে, আমারটা একটু দে করে। তো আমরা এখন একটু মাজা খাবো, ওই দেখো। চলো দাও, এই রে চিয়ার্স করে দে। চিয়ার্স। আর এদিকটা চলো, এদিকটা চলো। বাবা আমারটা এমন করে দিচ্ছি, আমি খাবো কি করে? চিয়ার্স। দাঁড়া, আলো তো দেখা যাচ্ছে না, এবার কর, এবার কর। চিয়ার্স।
চলো
দাঁড়া, তোমরা বেরোবো ঠাকুর দেখতে?
আমাদের এটাই ঠাকুর দেখা, আমরা তোমাদের দেখবো। বল।
এটাকে বলে রথ দেখা গলা কাছা। চ।
এইখানে এখন পুরো ঝগড়া লেগে গেছে, ঝগড়া।
দর্শন করুন, অপরকে করার সুযোগ করে দিন।
দেখো কি অবস্থা, পুরো জ্যামের কারণে এখানে ঝগড়া লেগে গেছে,
বাইরে আসার চেষ্টা করবেন না, প্রবেশ পথে দাঁড়িয়ে থাকবেন না, ধীরে ধীরে এগিয়ে চলুন।
পুরো ঝগড়া লেগে গেছে।
থাকবেন না, প্রবেশ পথে দাঁড়িয়ে থাকবেন না, ধীরে ধীরে এগিয়ে চলুন। নিজে প্রতিমা দর্শন করুন, অপরকে প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। শিবপুর মন্দিরতলা
কত ভিড় খালি দেখো।
পূজা কমিটি 101তম
আজকে ষষ্ঠী কেউ বলবে? আজকে পুরো ভিড় হয়েছে একদম অষ্টমী নবমীর মতো। কি পরিমাণে ভিড় হয়েছে শুধু দেখো, প্রচন্ড প্রচন্ড ভিড়, প্রচন্ড। দেখো আমার পাশ দিয়ে খালি কত লোকজন যাচ্ছে, প্রচন্ড। আজকে ষষ্ঠী কেউ বলবেই না, পুরো মাঝে সপ্তমী অষ্টমী, প্রচুর লোকজন।
দর্শন করুন।
লোকজন দেখতে পাচ্ছ?
মন্দিরতলায় বসে দর্শন করুন। শিবপুর মন্দিরতলা সাধারণ পূজা কমিটি 101তম বছরের দুর্গা প্রতিমা দর্শন করুন।
আয় চলে আয়, আমার হাত ধর।
নিজে প্রতিমা দর্শন করুন, অপরকে প্রতিমা দর্শনের সুযোগ করে দিন। প্রবেশ পথ দিয়ে প্রবেশ করুন, বাহির পথ অনুসরণ করুন। প্রবেশ পথে দাঁড়িয়ে থাকবেন না, প্রবেশ পথে দাঁড়িয়ে থাকবেন না, নিজে প্রদান করার সুযোগ করে দিন। শিবপুর মন্দিরতলা সাধারণ দুর্গোৎসব পূজা কমিটি 101তম বছরের দুর্গা প্রতিমা দর্শন করুন।
কত ভিড় খালি দেখো, কত ভিড় দেখো খালি। সব মন্দির তলার মেন ঠাকুরটা দেখার ভিড় কিন্তু এটা। দেখি দেখি দেখি,
এবারে প্রতিমা শিল্পী কালাচাঁদ মিত্র পাল, এলেঙ্গা বাগান।
এই হচ্ছে মন্দির তলা, মন্দির তলার ঠাকুরটা দেখবো। চলো চলো চলো, চলো চলো চলো।
এখন যাচ্ছি মন্দির তলার ঠাকুরটা দেখতে। চল, এই দেখ, এই দেখ, এই দেখ,
পূজা কমিটির 101তম বছরের দুর্গা প্রতিমা দর্শন করুন। প্রবেশ পথ দিয়ে প্রবেশ করুন।
ওপরটা ওঠ, ওঠ, এখানটা, এখানটা ওঠ, এখানটা ওঠ।
প্রবেশ পথে দাঁড়িয়ে থাকবেন না, প্রবেশ পথে দাঁড়িয়ে থাকবেন না।